নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। আশা করব ভিডিও শেষ অবধি সঙ্গে থাকবে। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন দেখছো তো তাদেরকে একটা রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ছিল তেরোই এপ্রিল আর আগামীকাল হচ্ছে চোদ্দোই এপ্রিল। তো আগামীকাল যেহেতু সংক্রান্তি, তাই আমাদের এখানে মানে চট্টগ্রামের মানুষদের, মানে চট্টগ্রামে যারা থাকে তাদের মধ্যে একটা পাচন খাওয়ার ব্যাপার থাকে। আর এই পাচনে মোটামুটি অনেক প্রকারের সবজি দিয়ে পাচনটা রান্না করা হয়। মানে নর্মালিতে আমরা যেরকম নিরামিষ তরকারি রান্না করি সেই রকম নয়, তো অনেক ধরনের সবজি দিয়ে এটা করা মানে করা হয়। তো এটাতে একটা ওষুধি গুণও থাকে বলা হয় বা মানা হয় আর কি। তো তার জন্যই আর কি আজকে রাত্রেবেলাতে মোটামুটি সব সবজিপাতি নিয়ে কেটে কুটে রেডি করে রেখেছি। এখানে সব ধরনের সবজি আছে, আর যেগুলো আগে থেকে একটুখানি সিদ্ধ করে নিতে হবে সেই সবজিগুলো আমি আলাদা করে সব কিছু আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমার আগের দিনের মানে করে রাখা, মানে আগামীকালের জন্য আজকের দিনে আমি এই সমস্ত কাজগুলো করে রাখি রাত্রিবেলাতে। আর আগামীকাল একটা তেতো দিয়ে ডাল খেতে হয় বা তেতো যে কোনো একটা তেতো জিনিস খেতে হয়, ওই জন্য গিমাই শাকটা ওটা আমি এখন কাটিনি, ওগুলো আগামীকাল সকালবেলাতে সব কিছু করে নেব। তো চলো আগামীকাল।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আজকের দিনটা কেমন কাটছে সেটাও কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। সকালবেলাতে টুকটাক যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো মোটামুটি করে নিয়েছি। আর আমাদের চট্টগ্রামে যেহেতু আজকের দিনে পাচন খাওয়ার একটা বিশেষ ব্যাপার থাকে, তো সেটার জন্য সবকিছু তো কালকে রাত্রে রেডি করে নিয়েছিলাম। এখন সবকিছু করব, মানে রান্নাতে বসাবো। আর কি কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারাদিনটাই কিভাবে কাটাচ্ছি, কি করছি সবকিছুই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর তোমরা আজকের দিনটাকে কিভাবে করে স্পেন্ড করলে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকলকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা এবং পহেলা বৈশাখেরও শুভেচ্ছা সকলকে। চলো তাহলে।
আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এদিকে মোটামুটি কাঁঠাল, তারপর আলিয়া আর হচ্ছে কচু, এই তিনটা যেহেতু আগে মানে আলাদাভাবে সিদ্ধ করে নিতে হবে, তাই এগুলোকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। সিদ্ধ করে নামিয়ে আলাদা করে রেখে দিলাম। আর এরপরে কিছুটা শিমের বিচি প্রয়োজন হবে, তো শিমের বিচিগুলো মানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর গতকালকে যা যা কাটিনি আর যতটুকু লাগবে সেগুলো হচ্ছে এখানে এক মানে এখন হচ্ছে রেডি করে নেব।
আর এর মধ্যে একটুখানি মানে তিতা কোনো কিছু দিতে হয়, তার জন্য আমি একটু করে হচ্ছে করলা, তিতা করলা যেটা বলা হয় আর কি, ওটা একটু করে কেটে নিচ্ছিলাম ওই সবজিতে দেওয়ার জন্য। তো এ হচ্ছে ব্যাপার। আর ডালের সাথে দিলে যেটা হয় আসলে খাওয়া যায় না, বাচ্চারাও খেতে পারে না, আর আমি আমরা নিজেরাই আসলে অনেক সময় খেতে পারি না, ওই জন্য হচ্ছে তরকারির মধ্যেই একটুখানি দিয়ে দেবো, তাতেই মোটামুটি হয়ে যাবে। আর এখানে যেই সমস্ত সবজিপাতিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে আস্তে আস্তে করে সুন্দর করে হচ্ছে ধুয়ে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপর এখন গরম জলটা ফেলে দিয়ে এরপর আমি এখন ঠান্ডা জলে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু গতকাল আমি মানে কেটে রেখেছি, সব কিছু তো ঢাকা ছিলই, তারপরও মানে অনেকটাক্ষণ আগে যেহেতু করেছি তাই আর কি একটুখানি হালকা গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমার এখানে সব কিছু রেডি করা আছে। আর আজকের দিনে রান্নাটা কিন্তু মোটেও আমি করি না, এটা করে হচ্ছে রিধানের বাবা। আর আগে যখন আমার শাশুড়ি বেঁচে ছিল তখন আমার শাশুড়ি করতো, আর এর আগে আমার যখন মানে বিয়ে হয়নি তখন তো মাই করতো, মায়ের হাতের খাবারটাই খেতাম। এই হচ্ছে ব্যাপার। আর এটা কিন্তু মোটামুটি আমাদের চট্টগ্রামে হয়ে থাকে এই পাচন রান্নার ব্যাপারটা। তোমরা যারা অন্য জায়গা থেকে দেখছো বা চট্টগ্রামের বাহির থেকে দেখছো বা যারা যেখান থেকেই দেখছো না কেন, তোমরা কি এই জিনিসটা করো কিনা সেটাও আমাকে একটুখানি জানাবে। আমি অবশ্য জানি না এই ব্যাপারে, তবে আমাদের চট্টগ্রামে একদম প্রতি ঘরে ঘরে এই ব্যাপারটা আজকে হবেই হবে। এটা রান্না করে সবার বাড়িতে বাড়িতেও দেয়া হয়, তো আমিও দেবো এই আর কি, তার জন্য একটুখানি বেশি করেই করতে হয়। আর এখানে মোটামুটি অল্প করে সয়াবিনের যে বড়ি থাকে সেটা হচ্ছে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেওয়া হচ্ছে। আর এই রান্নাটা আসলে আমি প্রতিবার দেখি, ভাবি যে করব, বাট আসলে সাহসে দেয় না, যেহেতু অনেকগুলো মানে করতে হয় তো একসাথে, ওই জন্য আর কি। তো যাই হোক, মোটামুটি রান্না প্রসেসিং চলছে, রান্না চলছে। আর এদিকে আমি মোটামুটি আমার ঘরে যেহেতু এখন তিন তিনটে বাচ্চা আছে, ওদেরকে নিয়ে পাগল হয়ে যাচ্ছিলাম, ওদেরকে কিছুক্ষণ সামলাচ্ছিলাম, কিছুক্ষণ রান্নাঘরে আসছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর এরপরে না আমি হচ্ছে যে হাঁড়িতে এই মানে পাঁচনটা রান্না করতে দিয়েছিলাম, সেই হাঁড়িতে দেখছি জায়গা হচ্ছে না, আবারও একটা সসপ্যান এনে, মানে বেশ বড় সড়ো একটা সসপ্যান এনে সেখানে ওটা ঢেলে দিলাম। আর এর মধ্যে একটা ছোটোখাটো বিপদও হয়ে গেছে। আমার ডান সাইডের যেই চুলাটা সেটা দিয়ে দেখলাম হঠাৎ করেই মানে বা কী বলে এটাকে, আগুন বাহিরে চলে আসছে। তো এটা আমি গত দুই তিন দিন আগেও দেখেছিলাম, তো আমি মনে করেছিলাম যে আমার চোখের ভুল, কিন্তু আজকে রিধানের বাবা ভালো করে খেয়াল করলো, আর এতক্ষণ যাবৎ চুলাটাও বন্ধ ছিল, তার জন্য মোটামুটি একটুখানি দেরি হয়ে গেছে। তো এর জন্য হচ্ছে ওই বাম সাইডের যে চুলাটা ওটার মধ্যে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি খুব ভয়ে ভয়ে, না জানি আবার কি না কি বিপদ হয়। আর আমার না এর ধরনের গ্যাসের চুলাতে মানে রান্না করতে বা মানে কাজ করতে আসলে ভয় লাগে, যেহেতু সিলিন্ডার আমি খুব ভয় পাই, এই জন্য আমি প্রায় সময় আমার রাইস কুকারের মধ্যে রান্নাবান্না সেরে ফেলি, কিছু করার নেই। তো যাই হোক, আমি এদিকে কয়েকটা বড়াও বানাচ্ছিলাম, এটাও আমি ওই তরকারিতেই দেবো আর কি। তো এদিকে বড়া বানাচ্ছি, আর রিয়ান গিয়ে গিয়ে ওর বাবা থেকে বড়া এনে এনে ওর দুই দাদাকে দিচ্ছিল। মানে যেহেতু ওগুলো ছোট ছোট ডালের বড়া, তাই ও ওসব খাবার খেতে খুব পছন্দ করে। তাই ও যেহেতু পছন্দ করে তাই ও খাবে এবং ওর দাদাদেরকেও দেবে, এই হচ্ছে ব্যাপার। ছোটোবেলায় এই ধরনের সংক্রান্তির দিনগুলোতে বা পহেলা বৈশাখে যেটা হতো, মানে নতুন জামা পরতাম এই দুই দিনই, আর মানে খুব ভালো একটা ফিল হতো, বেড়াতে যেতাম। কিন্তু এখন আর না সেগুলো হয় না। মানে বেড়াতে যে যাব আসলে দুইজনকে নিয়ে যাওয়াটা খুবই মানে কষ্টসাধ্য ব্যাপার, তার জন্য আমি যাই না। আর এদিকে এই যে মোটামুটি আমার রান্নার লুক, মানে আমার না, রিধানের বাবা রান্না করেছে। আর এর মধ্যে আমার জন্য হচ্ছে আমার দেবর, ও হচ্ছে তরকারি নিয়ে এসেছিলো, এটা হচ্ছে ওদের তরকারি। আর তার আগেরটা যে দেখালাম সেটা ছিল আমাদের তরকারি। আর কিছুটা বড়ি রেখেছি, আর ডালের বড়া করেছিলাম সেটাও রেখেছি। আর এদিকে রিয়ান তো আছেই, মোটামুটি সে ওদিকে পেঁয়াজু বড়া নিয়ে খাচ্ছিল, এই হচ্ছে ব্যাপার আর কি। মোটামুটি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত সংক্রান্তির দিন এভাবে করেই কাটালাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর অবশ্যই সঙ্গে থেকো। Thank you সবাইকে।